শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা গল্প নিয়ে তোমাদের কাছে। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাচ্ছি গল্পে। তো গল্পের মেন ক্যারেক্টার হচ্ছে গুরপ্রীত। গুরপ্রীত হচ্ছে হরিয়ানার ছেলে। ছোট বয়সে, খুবই ছোট বয়সে, তখন পনেরো ষোলো বছর বয়স, তখন থেকেই ওর এয়ারফোর্সে জয়েন করার খুব একটা খুব এক মানে ইচ্ছে। কেননা বাবা ছিলেন মিলিটারিতে, বাবা আর্মিতে ছিলেন, ল্যান্ড আর্মিতে ছিলেন। কিন্তু ওর না ছোটোবেলা থেকেই গুরপ্রীতের এয়ারফোর্সে জয়েন করার ইচ্ছে। তো ওর খুব একটা ছোটোবেলায় খুব একটা শরীর ভালো ছিল না ওর, মানে ভালো থাকতো না, খুব একটু রুগ্ন মতো ছিল। কিন্তু যাই হোক, বাবা থাকাকালীন, বাবা খুব কম বয়সে চলে যান। তো মিলিটারিতে, মানে আর্মিরই কোনো একটা যুদ্ধ তো সবসময় লেগে থাকে, যে যুদ্ধ আমরা জানতেও পারি, আমাদের অবধি আসে না, বর্ডারে কিন্তু লেগেই থাকে। তো যাই হোক, সেরকমই একটা কোনো গান ফায়ারে উনি চলে যান এবং বিধবা মা আর এই গুরপ্রীত এরাই থাকতো। তো যাই হোক, মায়ের একেবারে অনিচ্ছায় কিন্তু ও এয়ারফোর্স জয়েন করে। মারাত্মক মানে দেশপ্রেমিক যাকে বলে, মা এবং দেশ মাতৃকা, এই নিয়েই কিন্তু ওর জীবন। যে বয়সে ছোটরা অনেক কিছু নিয়ে, সিনেমা, গান এইসব নিয়ে থাকে, বন্ধু বান্ধব, ও কিন্তু সব সময় হয় প্লেন নয়তো এয়ারফোর্সের কিছু, এইসব নিয়েই থাকতো। এক একটা বাচ্চা জন্মাই এক এক রকম মিশন নিয়ে। তো যাই হোক, খানিকটা বড় হওয়ার পরে ও এরকম মায়ের অনিচ্ছাতেই কিন্তু এয়ারফোর্স জয়েন করে যায়। তো যেহেতু বাবাও ছিলেন, মা কিন্তু পরিচিত যে কিভাবে কি হয়, কিভাবে যায়, হঠাৎ করে চলে যেতে হয় ডিউটিতে, এই সেই। তো বিয়ের কথা খুব একটা যার জন্য বলতো না। জয়েন করার পর আস্তে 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 ভালো মানে ভালো র্যাঙ্ক হলো, সবই হলো, কিন্তু বিয়ের কথা বলতো না। কেননা মায়ের আনকনসিয়াস মাইন্ডে একটা থাকতো, তো ছেলেকে খুব একটা বিয়ের জন্য খুব একটা বলতো না, কেননা এইদিকে ওর একেবারেই মন নেই, ছেলে একটু থিতু হোক তারপর, এরকম একটা প্ল্যান ছিল মায়ের। তো দীর্ঘ বারো তেরো বছর ছেলে কিন্তু এয়ারফোর্সে সার্ভিস করে যাচ্ছে। এই করতে করতে একটা দিনের কথা, যেদিন ওদের ড্রিল হচ্ছে এয়ারফোর্সে। এয়ারফোর্সের ড্রিল মানে আমরা সকলেই জানি, ওটা একটা মহড়া হচ্ছে যেটাকে বলে। তো মহড়ায় ওই পুরনো যে প্লেনগুলো থাকে, পুরনো মিগ যেগুলো, নতুন নয়, পুরনো, বেশ ইউজ করা, প্রচুর ইউজ করা, এবং টেকনিক্যালি অতটা সাউন্ডও নয়, মানে টেকনিক্যালি অনেক পুরনো দিনের প্লেন এগুলো। তো সেইগুলো নিয়েই কিন্তু বেশিরভাগ ছেলেরা এই মহড়াটা করছে। তো আকাশে তো একেবারে সেই মারাত্মকভাবে ছুটছে, এই সেই করছে, করতে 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 হঠাৎ করে কোনো একটা নিশ্চিত কোনো একটা কারণে ওকে কিন্তু এই প্লেন নিয়েই, মানে জেট, যুদ্ধ বিমান যেগুলো, মানে ফাইটার জেট যেগুলো, কিন্তু পুরনো সময়কার, ওকে কিন্তু নিশ্চিত কোনো কারণে, অনিশ্চিত নয়, নিশ্চিত কোনো কারণে ধাওয়া করতে হয় এই প্লেন নিয়ে। এবং ও কিন্তু মানে জানানোর অবস্থায় ছিল না, যেহেতু বারবারই বলছি টেকনিক্যালি অতটা এ নয়, এই প্লেনটা শুধুমাত্র মহড়া দিচ্ছিল ওরা, এবং একেবারে বর্ডারের আশপাশ ভর্তি যে গ্রামগুলো সেগুলোর ওপর দিয়েই ওরা ছুটে চলেছিল, আর ওই মহড়াটা হচ্ছে। কিন্তু ও কিন্তু হেডকোয়ার্টার্সে কিছু খবরাখবর দিতে পারেনি, কিন্তু ওর যারা সঙ্গী সাথে ছিল তারা দেখছে যে ছেলে কিন্তু ভ্যানিশ, ছেলের আর কোনো যোগাযোগ নেই, এবং নিচ থেকে যে র্যাডারে যে ওর ইয়ে, সেই র্যাডারেও কিন্তু ওকে আর পাওয়া যাচ্ছে না। তো সাংঘাতিক ব্যাপার, চব্বিশ ঘন্টার মতো কিন্তু কেটে গেছে, গুরপ্রীতের আর কোনো যোগাযোগ নেই, <clears throat> radar থেকে আউট হয়ে গেছে, মানে বেরিয়ে গেছে। হেডকোয়ার্টার্সে খবর গেছে, হোম মিনিস্ট্রিতে খবর গেছে, চারটিখানি কথা না, আমাদের এয়ারফোর্সের বাচ্চা ছেলে এবং পুরনো বিমান নিয়ে, পুরনো জেট নিয়ে ও বেরিয়েছিল, এবং কতটা আর ও জার্নি করতে পারে তার বেশি, মানে যেহেতু র্যাডার থেকে বেরিয়ে গেছে। এদিকে ছেলে কারুর পিছন ধাওয়া করে ও কিন্তু বর্ডারের ওদিকে চলে গেছে, আমাদের প্রতিবেশী দেশে ও কিন্তু বর্ডার ক্রস করে ওদিকে চলে গেছে। এবং ও বুঝতে পারছে ওর দুটো উইংয়ের একটা উইং, একটা ডানায় কিন্তু আগুন লেগে গেছে, এবং ওর কাছে আর তখন কোনো হাতিয়ার নেই। একে তো পুরনো প্লেন, দ্বিতীয় কথা ওখান থেকে কোনো যোগাযোগ করতে পারছে না। তো বুঝতেই পারলো যে মারাত্মক অবস্থা, কিন্তু এরা তো ছেড়ে দেওয়ার মানুষ নয়। তো ওই অবস্থাতেই সোয়ানে মনে মনে বলে যাচ্ছে রব রাখা রব রাখা রব রাখা বলতে বলতে ও মানে তোমার প্যারাশুট নিয়ে ও ঝাঁপিয়ে পড়েছে। এবং প্যারাশুট কিন্তু প্রথমে খুলছিল না, কিন্তু যাই হোক রব রাখা রব রাখা বলতে বলতে তিনবার চারবার পাঁচবার পরেই কিন্তু আকাশেই প্যারাশুট খুলে যায়। এবং ও যতক্ষণে নিচে নামে ততক্ষণে কিন্তু ও ভালোভাবে আহত, আগুনের ইয়েতে ওর বেশ গা হাত পা বেশ ইয়ে হয়ে গেছে। এবং ও যখন নামছে তখন কিন্তু ঘন অন্ধকার, মানে সন্ধে আর শীতকাল, তো বেশ সন্ধে নেমে গেছে। আর বর্ডারের এপার আর ওপার সত্যি ভাবলেই কীরকম লাগে। কে বানালো বর্ডার? ভগবান তো বর্ডার বানায়নি। তো যাই হোক আমরাই বানিয়েছি। তো ও কিন্তু যখন প্যারাশুট ওর নেমেছে ও তখন ঘন অন্ধকার, এবং ও একটা গাছে গিয়ে আটকেছে এবং গাছের মোটা ডালে ঝুলছে। তো ওর হাঁটুর কাছে যে পকেটটা, সেই পকেটে ছোট্ট একটা একটা ছোট্ট একটা কিছু রয়েছে ওয়েপন মতো, সেটা দিয়ে ও প্যারাশুট ইয়ে করে, কেননা ও নামতে পারছিল না, ঝুলেছিল। তো যখন ও নামতে যাবে সেই সময় নিচে কিন্তু বুটের আওয়াজ, মানে বেশ একসাথে একটা সৈন্যবাহিনী নিচ থেকে পাস করছে। ও একদম দম আটকে, কেননা দম ফেলা মানে গাছের পাতাও নড়বে, তো একদম দম আটকে ও ভাগ্যিস ওটা কাটেনি। যাই হোক মিনিট দুই তিনেকের মধ্যে পুরোটা পাস করে গেল। ওটাকে কেটে ও নিচে ঝাঁপিয়ে পড়লো। নিচে যখন ঝাঁপালো, নিচে যখন পড়লো, তখন কিন্তু ও দেখতে পাচ্ছে, মানে হালকা চাঁদের আলোয় ও দেখতে পাচ্ছে যে ও কিন্তু বর্ডারের বেশি দূরে নয়, মানে যেন মনে হয় বর্ডার ছোঁয়া যাবে, মানে এখান থেকে দৌড়ালে বোধহয়, মানে এতটাই মানে চাঁদের আলোয় ও স্পষ্ট দেখছে। আমাদের মতো তো সাধারণ মানুষরা ওদের সমস্ত পরিমাপ করা থাকে, ওরা জানে। কিন্তু ও মনে মনে একটা কিছু প্ল্যান করছে বা করতে করতে হঠাৎ করে ওর মুখে, ওরা কিন্তু সৈন্যবাহিনী চলে গেছিলো, কিন্তু ওরা অ্যাবাউট টার্ন করেছে এবং ওর মুখে বড় টর্চের আলো এবং ধরা পড়ে গেল। তো ওকে নিয়ে চলে গেল ওদের ইয়েতে। তো একেবারে মানে ও যখন জ্ঞান মানে জ্ঞান সবে সবে ফিরছে, চোখ খুলছে, তখন ও বুঝতে পারছে যে ও মারাত্মক টর্চার হয়েছে ওর ওপর, মারাত্মক। তো তার মধ্যেই ও সমানে রাব রাখা রাব রাখা করে যাচ্ছে। আর ওকে যেখানে রাখা হয়েছে ওর গায়ে না ঠান্ডা সেই মানে হিম শীতল ফিল করছে, ওর তখনও জ্ঞান আসেনি। ও ধীরে ধীরে যখন ওর জ্ঞানটা আসছে, সারা শরীরে অস মানে অসহ্য ব্যথা আর কুঁকড়ে যাচ্ছে ও, কেননা ওকে শুয়ে রাখা হয়েছে একটা বরফের ওপর, একটা বরফের চাইয়ের ওপর ওকে শুয়ে শুয়ে রাখা হয়েছে। আর ওকে ঘিরে সবাই নানা রকম প্রশ্ন করছে। ও প্রশ্নের উত্তর দেওয়ার আগেই ওর চোখটা বারবারই বন্ধ হয়ে আসছে, চোখটা বারবারই বন্ধ হয়ে আসছে। তবে ওর কানে একটাই মানে ইয়ে হলো যে এরা মানে একটা খবর ওর কানে এলো, সেটা হচ্ছে কালকে কালকের মধ্যে এইটা দেশ টু দেশ জানাজানি হওয়ার আগেই একে মেরে দেবে। মানে যতক্ষণে খবরটা মানে দেশ থেকে ওই দেশে পৌঁছবে, কেননা পৌঁছবেই, দুনিয়ার কোথাও মানে নেই যে ভারতবর্ষ আমাদের আমাদের কোনো মানে দেশমাতৃকার কোনো সন্তানকে আমরা ছেড়ে দেবো বা খোঁজ নেব না, এটা হতে পারে না। তো ভোর হতে না হতেই ততক্ষণে সমস্ত সবাই জেনে টেনে যাবে এবং তার আগেই ওর কানে যেটা এলো যে ওকে কিন্তু আর বাঁচিয়ে রাখা হবে না। ওটা শুনতে শুনতেই ও কিন্তু আবার চোখটা বন্ধ করে এবং ও বুঝতেই পারলো যে ও শেষ। তো এই করতে করতে এর পরের বার যখন ওর চোখটা এ হচ্ছে, ও তখন ওই আধো আধো ইয়েতে মানে সবেমাত্র জ্ঞান আবার ফিরছে, তখনও স্পষ্ট বুঝতে পারছে ওর সামনেই একজন দাঁড়িয়ে আছে, কিন্তু সে কে বুঝতে পারছে না। মানে খানিকক্ষণ মানে মিনিট খানেকও হয়নি, থার্টি ফর্টি সেকেন্ডসের মধ্যে ও বুঝলো যে ওকে কেউ হাত ধরে টেনে তুললো। তো ও যখন ভালো করে দাঁড়াতেও পারছে না, মানে ওকে এতটাও, আর মাথার এই এইখান দিয়েও ফিল করছে যে ঠান্ডা স্রোত বইছে, মানে মাথাটা ফেটে। তো ওর মাথাতে চলছিল সমানে যে একটু যদি একটু বাঁচতে পারে, ওর বর্ডার একেবারে কাছে, মানে ও বুঝতে পারছিল যে বর্ডারের কাছাকাছি কোনো একটা গ্রামে ও ওকে রাখা হয়েছে। ও যখন ও সেন্স ছিল, তো এখনও আবার সেন্সে ফিরছে, ওর দুটো হাত ধরে কেউ শক্ত করে ওকে দাঁড় করালো, ভালো করে দাঁড় দাঁড়াতেও পারছে না। তো সেই অবস্থায় ও দেখলো ইন্ডিয়ান আর্মির, ইন্ডিয়া গায়ে কাটা দেয়, ইন্ডিয়ান আর্মির ড্রেস পরা। ও নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু ও মানে বিশ্বাস করার আগেই ও যখন মুখের দিকে তাকালো, দেখলো একজন মহিলা, এবং মহিলা মহিলা বলতে একটি মেয়েকে দেখলো। এবং ওর তখন দেখার মতো অবস্থা নেই, ওকে কোনো মতে দাঁড় করিয়ে ওর হাত ধরে ও একটা একটা এরকম একটা সরু একটা জায়গা নিয়ে ওকে ওকে নিয়ে যাচ্ছে। ও খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে, আর এরকম মেয়েটাকেও দেখতে পাচ্ছে না, আর ওই একটা ঝলক যা দেখতে পেয়েছে, ঘন অন্ধকার আর শীত, রাত, তখনও ভোর হয়নি। তো ওই ওই পাসটা দিয়ে, একটা পাস মতো, সেইটা দিয়ে কেউ ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ও ও যখন যাচ্ছে ওর ও কিন্তু অসম্ভব পেন হচ্ছে তখন। যাই হোক, ও কিন্তু আবার জ্ঞান হারায়, এবং তারপরে তো ওর আর কোনো সেন্স নেই। কিন্তু ও যখন জ্ঞান এলো, ও তখন দেখলো ও কিন্তু বর্ডারের ওপারে। তো ওর ওইটুকুই খালি মনে আছে যে ওকে কেউ ওকে কেউ দাঁড় করিয়েছিল এবং ওকে কেউ হাত ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে কোনো একটা সরু এরকম পাসের মধ্যে দিয়ে ওকে নিয়ে যাচ্ছিল, এইটুকু ওর মনে আছে, আর কিচ্ছু মনে নেই। ও বর্ডারে ফেন্সিংয়ের ওপারে ও। তো যতক্ষণে ও তখন তখন ওকে সমস্ত মানে ইন্ডিয়ান আর্মি সবাই ঘিরে ধরেছে, ওকে স্ট্রেচারে করে তুলে নিচ্ছে, সেই ব ব ব ব করে আওয়াজ হচ্ছে, সেই মানে লোকজন এই সেই। ওকে যখন নিয়ে গেছে, ওকে হসপিটালে, মিলিটারি হসপিটালে দেওয়া হয়েছে, সেবা শুশ্রূষা হয়েছে, সব হয়ে তো যখন নর্মাল ও যখন ইয়েতে ফিরলো, তখন ও জানতে পারলো যে কোনোভাবে ও বেঁচে ফিরেছে এবং সবাই ওকে কোনো একটা প্রাইজ পাবে বা এরকম একটা কিছু আলোচনা হচ্ছে, উঠে বসেছে, মা এসছেন, মার সাথে কথা হচ্ছে, মানে সব মা তো চোখে জল, আর মিলিটারি যারা এয়ারফোর্সের বড় বড় সমস্ত মানে বড় বড় এয়ার চিফ যারা, তারা সব এসে হাজির হয়েছে। সবারই উৎকণ্ঠা না যে কিভাবে এরকমভাবে, প্রথম কথা হচ্ছে তুমি ওই পুরনো মিগ নিয়ে গেলে কি করে, দ্বিতীয় কথা হচ্ছে কি হলো যে তুমি এইভাবে ওয়ান মানে একটা চব্বিশ ঘন্টার পরের যে রাতটা, মানে দেড় দুদিনের মধ্যেও ফিরে এসছে বর্ডারের পরে। তো ওর এক্সপিরিয়েন্সটা বলছে যে ওকে কেউ তুলে ধরেছিল এবং ওইটা তো কেউ বিশ্বাসই করছে না, এরকম অ্যাবসার্ড হয় না। তো যেহেতু ওর এতটা টর্চার্ড, এতটা, তো সবাই ভাবছে যে ও ভেবেছে একটা ট্রান্সের মধ্যে নাও ভেবেছে, মানে বিভিন্ন সময় এরকম হয় মানুষের যে কোনো রকম ঠাকুর না করুক কোনো ইয়েতে না একটা ট্রান্সে চলে যায়। ও ভেবেছে যে কোনো একটা প্রোটেকশান এসছে, এরকম বানিয়ে বানিয়ে বলছে এরকম। তারপর তো দিন সাতেক আটেক দশেক দিন কেটেছে। এবার ও জয়েন করার কথা, জয়েন যখন করবে তার আগে বাড়িতে একটা চিঠি এলো যে এয়ার চিফ মার্শাল, মানে এয়ার মার্শাল যে, সে ডেকে পাঠিয়েছে, ওর একটা কোনো ইয়ের কথা হচ্ছে, অ্যাওয়ার্ডের, মানে কোনো একটা সেরকম একটা অ্যাওয়ার্ডের কথা হচ্ছে। তো মেন যে অফিস, ওদের মেন অফিসে ও আজ বারো বছর কাজ করছে, ও কোনোদিনও যায়নি। ওর যেখানে যেখানে পোস্টিং হয়েছে ও কাজ করেছে, কিন্তু মেন হেড অফিস দিল্লিতে, সেখানেও কোনোদিনও যায়নি যে এয়ার মার্শালের সাথে দেখা করতে। ও যাই হোক, চিঠি এলো যেদিন ও জয়েন করা সেদিন, তো সেদিন জয়েন করতে পারবে না, ও তো যাবে দিল্লিতে, তার পরের দিন জয়েন করবে। তো যেদিন ও দিল্লিতে পৌঁছালো, করিডর দিয়ে যাচ্ছে, সবাই খুব ওকে মানে কংগ্রাচুলেট করছে, কেউ স্যালুট করছে, মানে প্রত্যেকেই জেনে গেছে এরকম একটা ঘটনা, আর টিভিতে দেখাচ্ছে, মানে মোটামুটি পপুলার হয়ে গেছে। যখন যাচ্ছে না, আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, যখন যাচ্ছে মেন অফিসে যখন ও ঢুকছে তখন মানে লাল কার্পেট দিয়ে এরকম মোড়ানো, আর এয়ার মার্শালের ঘরের দিকে যখন যাচ্ছে তখন ঘরের সামনে করিডোরে সব ছবি, যারা নেই, মার্টিয়ার্স যারা যারা চলে গেছে, একটা ছবির সামনে গিয়েও দাঁড়িয়ে গেছে। দেখো আমার হাত গায়ে কাটা দিচ্ছে। একটা ছবির সামনে গিয়ে না ও একদম স্ট্যান্ড স্টিল, ও দাঁড়িয়ে গেছে। তো পিছনে যে ছিল বলছে যে চালিয়ে চালিয়ে এরকম, ও তখন দেখে ও মানে হতভম্ব। ও তখন ভিতরে গেল, তো কথা হলো মার্শালের সাথে, কথা হলো এয়ার মার্শালের সাথে সব কথা হলো, কংগ্রাচুলেট করলো এই সেই করে টোরে। তখন বলছে can I ask you one মানে কোয়েশ্চেন? তখন বলছে প্লিজ। তখন বলছে যে বাইরে যে ছবিটা দেখলাম সেকেন্ড মানে সেকেন্ড রোতে থার্ড না ফোর্থ ছবিটা কে? তখন নাম বললো। নাইনটিন সিক্সটি ফাইভে, সত্যি গায়ে কাটা দেয়, নাইনটিন সিক্সটি ফাইভে ও ও ছিল হচ্ছে প্যারাট্রুপার, ওই মানে প্যারাট্রুপার বলতে ওই যারা হেলিকপ্টার নিয়ে যায়, ওই যারা মিশন করে ফিরে আসবে হেলিকপ্টার নিয়ে ওদের তুলে নিয়ে চলে আসবে, তো ওই হেলিকপ্টার, ও হেলিকপ্টার ইয়ে করতো, মানে ও এদের মতোই পাইলট, মানে এয়ারফোর্সেরই, কিন্তু ওর কাজটা ছিল নাইনটিন সিক্সটি ফাইভের যে ওয়ার আমরা জানি, তখন যে মিশনটা ওর ছিল সেই মিশনটা তখন ছিল ওর যারা মিশন করে ফিরছে এয়ার স্ট্রাইকের পর ওরা তাদেরকে হেলিকপ্টার, অনেক ঘটনা যাই হোক হেলিকপ্টারে করে নিয়ে আসবে, কিন্তু হেলিকপ্টারে ওর ইয়ে লাগে, গুলি লাগে এবং ওকে নামিয়ে নেয়, এবং ও জিন্দা ছিল তখন, এবং ও কিন্তু নাইনটিন সিক্সটি ফাইভ এর ওয়ারে ওকে বর্ডারে ধরে নিয়ে গেছিলো এবং ওকে বাঁচানো যায়নি, মানে অকথ্য অত্যাচারের পর ওকে মেয়েটি, তো ও তখন না ও চোখ দিয়ে না জল বেরিয়ে এসে বলছে আমি ওকে দেখেছি, বলছে অ্যাবসার্ড হতে পারে না, ইট ওয়াজ অ্যারাউন্ড, বললো টাইম, টাইমের কথা, বলছে আমি ওকে দেখেছি, যদি না দেখতাম তাহলে আমি চিনতাম কী করে, আমি তো এখানে আসিও নি আর আমি ওনার ছবিও কোনোদিনও দেখিনি। তো নামটা বললো, জানি না ভদ্রলোক বিশ্বাস করলেন কি করলেন না, কিন্তু ছেলেটি যাকে দেখেছে এবং যে বাঁচিয়েছে সে কিন্তু এইখানেই তাকে রাখা হয়েছিল, এইখান দিয়েই পালানোর চেষ্টা করেছিল, এখানেই তাকে মারা হয়েছিল। তো যাই হোক, পৃথিবীতে এরকম অনেক কিছু ঘটে যা আমাদের বুদ্ধির বাইরে, আমরা আমরা বুদ্ধি দিয়ে তার বিচার করতে পারি না। তো ও দেখেছিল এরকম, দেখে যাই হোক ও যা যখন ফিরে যাচ্ছে ও চিঠি হাতে নিয়ে, তো ওর একটা বড় করে একটা স্যালুট দিয়ে thank you বলে ও পাস অন করে গেল। তো এই ছিল আজকের গল্প, যে সত্যি পৃথিবীতে এরকম অনেক কিছু ঘটে যা আমাদের বুদ্ধির বাইরে। আর যারা দেশের জন্য এভাবে সবসময় দেশের দেশকে বাঁচানোর জন্য যারা এইভাবে ফ্রন্টে আমাদের সামনে দাঁড়িয়ে আজকে আমরা সংসার করছি, আমরা ঘুরে ফিরে বেড়াচ্ছি, আমরা গল্প করছি, আমরা ইউটিউব করছি, কেন? তার কারণ বর্ডারে এরা আছে, এরা বর্ডারে উড়ে বেড়াচ্ছে, সে পুরনো প্লেন নিয়ে হোক নতুন প্লেন নিয়ে হোক, এরা বর্ডারে আছে, তাই আজকে আমরা কিন্তু এখানে। তো একটা বিরাট স্যালিউট। তো আমি তো স্যালুট দিতে পারি না, আমার অন্তর থেকে আমি ওদের প্রত্যেককে যেরকমভাবে রোজ এদের জন্য প্রার্থনা করি, এই সোলজার্সদের জন্য যারা আমাদের বর্ডারগুলোকে ঘিরে রেখেছে, তাদেরকে অসম্ভব মানে কি বলবো প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু মিলিয়ে। এভাবে আমি তো দেখিনি তাকে, কিন্তু আমি যেন যখন গল্পটা বলছি আমার যেন তখন ওই ইন্ডিয়ান আর্মির চেহারাটা, মেয়েটির ওই পোশাকে, মানে এয়ারফোর্সের ওই ইন্ডিয়ান আর্মির যে এয়ারফোর্সের যে চেহারা, সেই চেহারাটাই আমার নীল রঙের শার্ট আমার ওরকম মনে পড়ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর গল্পটা কীরম লাগলো বলো, সত্যি গল্প না মিথ্যা গল্প তোমরা কিন্তু জানতে চেও না, আমি কিন্তু বলতে পারবো না। তো কেউ যদি মিথ্যা ভাবো ভাবো, কেউ যদি সত্যি ভাবো ভাবো, কেউ যদি ভিজুয়ালাইজ করতে পারো তাহলে তোমরা গুরপ্রীতকেও দেখতে পাবে, আবার যদি ভিজুয়ালাইজ করতে পারো যার কথা বললাম তাকেও কিন্তু দেখতে পাবে। তো এই হচ্ছে গল্প, কেমন লাগলো কিন্তু অবশ্যই আজকে আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। টাটা।